কি হইছে বেটা? রিল্যাক্স, রিল্যাক্স। কন্টেন্ট আমি বানাইতে আইছি রে বেটা, সারা জীবন তো তুই বানাইলি। আজান দিতে আমরা বলি।
স্ক্রিনে যে ভিডিওটা দেখতেছে একটু মনোযোগ দিয়ে দেখবেন। মানবতার নামে যে ছাপড়িগিরি করে যে থরসপ বিল্লাল পাইনচোদে আপনার নাসা বাইরে গেছে মারতে। ও কত বড় বাইনচোদ, ও নিজের নিজে মনে করে আপনার অনেক বড় একজন বা পীর। ওরে সবাই বাবা বাবা করতে হইব, ওর বিরুদ্ধে কেউ কথা বলতে পারবে না, যে বলবে তারে মারতে যাইব। হয় যে ওর বিরুদ্ধে কথা হইব ওরে 10 ঘন্টার আলটিমেট দিয়া ওর লোক দিয়া ওর ছাত্রীগিরি যে পোলা বাইন আছে লোকগুলো দিয়া হেরে মারবো। ও যদি কথা না শুনে, ও হলো এই দেশের কন্টেন্ট ক্রিয়েটর গডফাদার, ওর কথা মতো চলতে হইব, ও যেটা বলবো এটা চলতে হইব। এই দেশে যারা আছে সবাই হলো ভাড়াটিয়া। ও এরকম অ্যাটিটিউড এভাবে কথা বলতেছে। ও যেই সমাজ এই যুব সমাজটা নষ্ট করতেছে, ও যে বই বাই করছে, ও হলো এই দেশের ল্যাংটা বাবা, গাঁজা বাবা, ও এই দেশের টিকটকারের গডফাদার, ও এই দেশের যুব সমাজের ধ্বংস করার গডফাদার। ও যেই বয়সে পোলাপাইন কলম খাতা নিয়ে স্কুল কলেজ যাবে, সেই বয়সে ওর পা ছড়তেছে, ওর আব্বা আব্বা কইতেছে, ওরে ছাত্রীগিরি ওর পিছনে চলতেছে, করাইতেছে। ও এই সমাজটা ধ্বংস করতেছে, এই সমাজের পোলাপাইনগুলোর ও ধ্বংস করতেছে। ও আপনার কি বই বাই করছে, এই বইয়ের ভিতরে সব হলো আপনার টিকটকার প্রতিবন্ধীগো লেখা। এই লেখাগুলো, এই পড়াগুলো, এই ছন্দগুলো ফইরা পোলাপাইন আজকে ধ্বংস হইতেছে, টিকটকার হইতেছে। যে জায়গায় পড়ালেখা করবে সে পড়ালেখা বাদ টিকটকার হইতেছে, ছাত্রীগিরি করতেছে। ও আপনার পোলাপাইনের মস্তিষ্কে ভুলভাল জিনিস ঢুকায়া ও আজকে সমাজ নষ্ট করতেছে। ও আপনার যে ওর বিরুদ্ধে কথা বলবে তাকে আলটিমেট দিবে, তাকে মারবে। ওর পোলাপাইন, ওর গ্রুপ আছে, ওর ক্যাডার বাহিনী আছে, ও তাদেরকে লাগিয়ে দেবে। তোরে বলতেছি বিল্লাল, ভালো হয়ে যা, এখনও সমাজটা নষ্ট করিস না, তুই ভালো থাক, সমাজটারও তুই ধ্বংস করিস না, সমাজের পোলাপাইনগুলো ধ্বংস করিস না, সবাই ভালো থাকতে দে। তুই যেই কাজ করতেছস, মানবতা দেখাইতেছস, তুই মানবতা তুই কর, কিন্তু তুই ভুলভাল এসব বালছল তুই ইয়া করিয়া পোলাপাইনের মাথা নষ্ট করিস না, ব্রেন ওয়াশ করিস না। তুই যেই বাবা হ্যাডাম বাবা দেখাইতেছস, তোর টি শার্ট বেচতেছ 1000 টাকা, তোর এক সাডুন্যা বাবা তোর শুধু হ্যাঁ তোর ভক্ত আয়া এটা কিনে নিতেছে, লিচু পাতা বেচছে 1000 টাকা, তুই কি সেটার বাল রে বেটা? তুই যে কিছু মনে করতো, তুই মনে করছিস তুই এই দেশের সব কিছু সব হলো এই দেশে ভাড়াটিয়া, তোর মতো চ্যাটের বাল কন্ট্রিবিউটার কি চোদা যায় বেটা এই দেশে? তুই এখনো সময় আছে, ভালো হয়ে যা, চাপড়িগিরি করা বাদ দে এবং মানুষের পিছিয়ে লাগা বাদ দে। তুই যেই কীর্তি করতেছিস, তুই যেই কবির বই ফইরা তুই আজকে শিক্ষিত হইছিস বা তুই কতটুকু পড়ালেখা করছিস জানি না, যতটুকু শিক্ষিত হইছিস, তুই যে কবির বই কবিতা পড়ছস, ওই কবি তোর কাছ থেকে কয় টাকা নিছে? তুই একটা বই বেচতেছিস 1000 টাকা বাঞ্ছত। তুই হইলি একটা টিকটকার প্রতিবন্ধী, উইঠা আইছস নিম্ন শ্রেণীর তেনে, তোর নাই কোনো বংশ পরিচয়, তুই এই জন্য তোর মাথায় কোনো বুদ্ধি নেই, জ্ঞান নাই।